দেখেছি, এটা কারো বাবার টাকা হয়নি, এটা হয়েছে আমাদের প্রবাসী ভাইদের রক্তের বিনিময়ে, তাদের টাকা দিয়ে। সেজন্য তাদের বিমান ভাড়া ফ্রি দেওয়ার কথা, ফ্রি যদি না দেন আপনারা কম করে দেওয়ার কথা, বাড়িয়ে না দিয়ে আপনারা এটা 50% করে দেওয়ার কথা ছিল। কেননা আপনারা দেখেছেন যে আগে যেই সরকার ছিল সেটা নাকি স্বৈর শাসক ছিল সেই সরকার, আর বর্তমান সরকার হলো আমাদের সরকার। আমরা আন্দোলন করে সরকারের জন্ম দিয়েছি, গদিতে বসিয়েছি, বিমান ভাড়া বৃদ্ধির জন্য নয়, বিমান ভাড়া কমানোর জন্য। তাই আমি বলতে চাই, অনতি বিলম্বে বিমান ভাড়া কমাতে হবে। আর যদি বিমান ভাড়া কমানো না হয় তাহলে এই বাংলাদেশের সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোন বন্ধুগণকে দিয়ে এবং সকল আম জনতাকে ঐক্যবদ্ধ করে, সকল দেশপ্রেমিককে ঐক্যবদ্ধ করে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। যতক্ষণ পর্যন্ত বিমান ভাড়া কমানো হবে না ততক্ষণ পর্যন্ত আমরা প্রয়োজনে বিমান চলাচল বন্ধ করে দিব, কিন্তু তারপরও আমাদের বিমান ভাড়া কমাতে হবে। আমাদের দাবি একটাই, অনতি বিলম্বে বিমান ভাড়া কমাতে হবে এবং প্রবাসীদেরকে যথাযোগ্য মূল্যায়ন করতে হবে এবং এখানে আসার পরে তাদেরকে অবশ্যই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা এবং ভিআইপি ভাবে তাদেরকে মর্যাদা দিতে হবে। ধন্যবাদ সবাইকে।